আমি গাছের তলায় বসছিনু আর ওখানে খাই যায় ধার পিঠে ধারা ধার মারতে লেগে।
সামনে এনিমি, আবে এদিক দিয়ে যা, আবে মার মার। ধুর, ধুর বা কল দিছে বাল আমার। এ মার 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 মার, এদিকে যা এদিকে যা, এ সামনে সামনে সামনে, এ মার মার। এটা আমার ফোন দিয়ে দিছিল, দেখি কি বলে। কি বাল করতে ফোন দিয়েছিলি বারবার কাইটা দিছে, বলতে পারিস না? গেম খেলছি, বারবার ফোন দিয়ে চলে আসিস।
তোর বাপ আর এই দুনিয়াতে নাই,
কি কহলি?
তোর বাপ আর নাই।
কি বালের গেম খেলছে নু, আমার বাপের শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলো না। খেলবোই না আর বালের গেম, এখনই ডিলিট করে দেবো ফোন থেকে।
তোরা কি লিয়া মারামারি করছিস কোহাতে একটু?
আমি গাছের তলায় বসছিনু আর ওখানে খাই যায় ধার পিঠে ধারা ধার মারতে লেগে।
আরে ও যে গাছের তলে বসে আসলো আন করে কেন মারতে গেলি?
আমি বাগানে গেছি, বাগানে যাওয়ার পরে দেখছি যে কোন দিক থেকে যেন আওয়াজ আসছে, মার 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 মার।
আরে মার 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 মার, ডাইনে যা বাইরে যা বাইরে যা, মার, আবে মার রে মার মার না বে। আর ওই উপরে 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 ছাদের উপরে মার। আরে ভাই মার না রে, ছাদের উপরে। আরে আরে ভাই আমাকে মারছেন কেন?
মারতে যে বললে তুমি আমাকে,
ধর আপনাকে মারলেন কেন আমাকে?
তুমি যে বলছো যে মার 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 মার,
তা আমি আপনাকে বললাম, আপনাকে আজকে দেখে ছাড়বো।
আমি তো সাইডে কাউকে দেখি না।
আপনি মোড়লের কাছে চলেন, হাঁটেন এখনই, চলেন হাঁটেন মোড়লের কাছে চলেন হাঁটেন।
তখন যে ওকে মেরেছি।
আরে তুই কিসের লাগা মার মার করছিলি?
আমি গাছের তলায় বসে গেম খেলছি আর গেম খেলতে মার মার করতে হয় বা শিক্ষা দিতে হয়, এদিকে তাকায় ওদিকে তাকায়।
কি গেম খেলছি রে মার মার করতে হয় রে?
Free Fire.
ও, এতক্ষণ আমি বুঝতে পেরেছি যে তুই গেম খেলছিলি। দেখ আমার ভুল হয়ে গেছে।
তোর তো দোষ নাই। এখন মোড়ল সাহেব কি করবেন করেন।
আমরা তো শুনলাম যে গেম খেলা লিয়ে মারামারি করে এখানে আমরা বসছি, তার পরিপ্রেক্ষিতে সবকিছু শোনা হয়েছে। এখন হুজুরেরা কিছু বলুক, পরে আমরা সিদ্ধান্ত জানাবো।
আসলে সবই তো শুনলেন আপনারা, সবই জানলেন। এই খেলাগুলা কোরআন ও হাদিসের নিষেধ, হারাম।
আপনি শরীর চর্চা লেগে যদি কোনো খেলা খেলেন, যেমন ধরেন কি ক্রিকেট, ফুটবল, গাদ দিয়ে এগুলো খেলা যাবে, কিন্তু এই যে মোবাইলের যে গেমটা, এটা সরাসরি হারাম, খেলাই যাবে না। কিন্তু এই যে বর্তমান সমাজে ছেলে পেলে তো বুঝে না, ওদের মন মতন খেলে চলে যাচ্ছে, এরা তো বোঝা যায় না। এর পিছনে আপনারা উদ্যোগ নেন যাতে ছেলে পেলে এর পরবর্তীতে আর না খেলে। বা আরেকটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে যখন ছেলে পেলে যে মার মার কাট কাট করে কিনা, যখন যাকে মারা হয় ভোগ করে মাথা ধরে, এই যে ব্রেন একটা আঘাত, এমন একটা সময় আসবে যে তার ব্রেন নষ্ট হয়ে যাবে। আপনারা এটা উদ্যোগ নেন জেনে ছেলে পেলে আর না খেলে,
এগুলো খেলা বাদ দিতে হবে।
এগুলো খেলা বাদ দিতে হবে।
আমিও একদিন দেখলু ছেলে পেলে গেম খেলছে, হুজুরে নামাজ পড়তে ডাকছে,
এই ছেলে পিলে আজান দিয়েছে, নামাজ পড়তে যাবে না তোমরা? চলো। এই আল্লাহ কি খেলা খেলে, কি করে না করে কোনো কথাই নাই। নামাজ পড়তে ডাকছি, নামাজ পড়তেও আসে না।
ছেলে পেলে যায়নি।
বর্তমান সময়ে ফ্রি ফায়ার গেমটা মারাত্মক একটা ব্যাধি বাচ্চা ছেলে পিলেদের জন্য, যারা আসক্ত হয়ে মারামারি করেছে। হ্যাঁ, তো এটা থেকে যেন তোমরা সরে আসো। আল্লাহর দেওয়া নিয়ামত, হাত পা মাথা সবকিছু তোমরা এই গেমের মাধ্যমে নষ্ট করতেছো। এটা না করে তোমরা নামাজ পড়ো, রোজা করো, হুজুরেরা তো তোমরাকে বললো, হ্যাঁ, অন্য অন্য খেলাধুলা আছে, মা বাপের সেবা করো, মা বাপের কথা শোনো, হ্যাঁ, বন্ধু মহল ছেড়ে দাও, হ্যাঁ, আল্লাহর পথে এসো, দিনের পথে কাজ করো, তাহলে তোমরা শান্তি পাবে।
না খেলা খেলবো, তারপরে তো অনেক খেলা আছে, খেলতে তো নিষেধ করে নাই।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকাল সভা এখান থেকে শেষ। তো ঠিক আছে, তোরা এরপর থেকে মোবাইলে ফ্রি ফায়ার গেম টেম আর খেলবি না, আর এটা নিয়ে যেন আর মারামারি না হয়। হ্যাঁ, আয় তোরাকে মিলিয়ে দি।
কি কর তাহলে? আয় তোরাকে দোনা হইলা মহব্বত মীমাংসাটা করে দি, এর থেকে এরপরে আর খেলবি না, এই গেমটা আর খেলবি না।
গেম টেম খেলা খেলি বাদ।
এল্লার আমি আর খেলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা শুনলো যে তুই আর ফ্রি ফায়ার গেম খেলবি না, তবে তোর যেগুলো বন্ধু বান্ধব আছে ওদেরকেও তুই নিষেধ করবি যাতে ভবিষ্যতে ওরাও ফ্রি ফায়ার গেমে আসক্ত না হয়।